ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি বাড়ির নকশা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আসুন আমরা দেখি বিল্ডিংটা আমরা কিভাবে ডিজাইন করেছি এবং বিল্ডিংটি রং করা আছে এবং অনেক সুন্দর করে পার্কিংয়ে টালি করা আছে। এই বিল্ডিংটি দেখতেছেন, এই বিল্ডিংটি আমরা করে দিয়েছি রূপবাবুর হাটে। আপনারা চাইলে এই বাড়ির ডিজাইনগুলো দেখতে পারেন।
Palazzo.
এসব নকশি ডিজাইনগুলো আমরা সিমেন্ট বালু দিয়ে করে থাকি। আপনারা চাইলে যে কোনো ডিজাইন আমাদেরকে দিয়ে করাতে পারবেন। কেন আমরা এইসব ডিজাইনগুলো করে থাকি। আপনাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। এই বাড়িটি দেখতেছেন, এই বাড়িটি আমরা কিভাবে ডিজাইন করে দিয়েছি এবং বাড়িটি সামনের দিকে দেখতেছেন কি সুন্দরভাবে ডিজাইন করা আছে, অনেক সুন্দর একটি ডিজাইন। এই যে পার্কিংটা দেখতেছেন, আপনাদের কেমন লাগতেছে? এটি একটি গার্ডেন, অনেক সুন্দর করে আমরা গার্ডেন করে দিয়েছি। গার্ডেন সাইড দেখতেছেন, গাছগুলো কিভাবে আমরা ঘিরে দিয়েছি এবং এগুলোতে আমরা বসতে পারবো অনেক সুন্দর করে। আপনারা চাইলে আপনাদের বাড়ির সামনে এভাবে গার্ডেন করতে পারেন। বাড়িটি অনেক সুন্দর করে আমরা ডিজাইন করে দিলাম। আপনারা চাইলে এসব এই যে টালিগুলো দেখতেছেন অনেক সুন্দর করে লাগানো আছে এবং বাড়িটি আমরা অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এই বাড়িটি দেখতেছেন, বিউটিফুল একটি বাড়ি। বেশ ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।